কদিন আগেই সঙ্গীতশিল্পী এসআই টুটুল দেশীয় ছবি অঙ্গনকে অবাক করে দিয়েছিল। কেউ ভাবতেই পারেনি তানিয়ার সঙ্গে তার ২৩ বছরের সম্পর্ক চুকে যেতে পারে। সে খবর পুরনো হতে না হতেই এবার প্রকাশ্যে এলো পূর্ণিমার দ্বিতীয় বিয়ের খবর। ১৫ বছর পূর্বে পূর্ণিমা যে বন্ধনে আবদ্ধ হয়েছিলেন সেটাও যে ভেঙে যেতে পারে তা ভক্তরা অনুমানই করতে পারেনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কালের কণ্ঠ অনলাইন। যদিও অনেকদিন ধরেই আহমেদ ফাহাদ জামালের সঙ্গে একটা বড় দূরত্ব লক্ষ্য করা যাচ্ছিল। ২০০৭ সালে বিয়ের পর পূর্ণিমা চলচ্চিত্রে অনেকটাই অনিয়মিত হয়ে পড়েন। ২০১৪ সালে কোলজুড়ে আসে কন্যা সন্তান আরশিয়া উমাইজা। গত কয়েক বছর ধরে জামালের সঙ্গে আলাদাই থাকছিলেন পূর্ণিমা। হুট করে বৃহস্পতিবার রাতে পূর্ণিমা দিলেন বিয়ের খবর। পাত্র আশফাকুর রহমান রবিন। তিনি পেশায় বহুজাতিক একটি কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা। পড়াশোনা করেছেন সিডনির একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। বিষয়টি নিয়ে আহমেদ ফাহাদ জামালেরও প্রতিক্রিয়া পাওয়া গেছে। কেননা পূর্ণিমার বিয়ের খবরের পর ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা ফাহাদ জামালকে ক্রমাগত ফোন কল ও মেসেজ করছিলেন বিষয়টি আদৌ কি তা জানার জন্য। আহমেদ ফাহাদ জামাল ফেসবুকে পূর্ণিমার নতুন জীবনের প্রতি শুভকামনা জানিয়ে বলেন, তার জন্য শুভকামনা, আমার মেয়ের জন্য সবসময় দোয়া রাখবেন। একই পোস্টে অযাচিত ফোন কল ও মেসেজের কারণে বিরক্তির প্রকাশও করেন জামাল। তিনি লিখেছেন, দয়া করে আমাকে ফোন করা ও মেসেজ করা বন্ধ করুন। যা হয়েছে খুবই ভালো, মানুষের জীবনেই এটা হয়, আমি জানি। এদিকে রবিনের সঙ্গে বৃহস্পতিবার রাতে বিয়ের খবরটি নিশ্চিত করেন পূর্ণিমা। তিনি বলেন, কাজের সূত্র ধরেই রবিনের সঙ্গে পরিচয়। ৩ বছরের পরিচয় থেকে বন্ধুত্ব, সেখান থেকেই পরস্পরের মন দেয়া নেয়া। বিয়ের পরেই পূর্ণিমা সহ তার পরিবারের অন্যান্যরা অসুস্থ ছিলেন, কারো কারো কোভিড ছিল। সে কারণে তার বিয়ের খবর জানাতে দেরি হয়েছে বলে জানান এ নায়িকা।